Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আমি কটা হবে, সাড়ে এগারোটা হবে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকালে উঠলাম, উঠে যা যা কাজ থাকে সেগুলো করলাম। সকালে উঠে দেখছি রোদ হচ্ছে, আবার মেঘলা করছে, তো তাকে তাকে থাকতে হবে। তো মায়ের একটা তরকারি ভাত হয়ে গেছে, আর আজকে আমি একটুখানি খিচুড়ি বানাবো ডালিয়া দিয়ে। ডালিয়াটা অনেক দিন ধরে ছিল, তো আমরা একটু উল্টো চলি, যেদিন রবিবার সেদিন মাংস খায় না, যেদিন বৃষ্টির দিন সেদিন খিচুড়ি খায় না। তো কালকে হয়েছে বৃষ্টি, কিন্তু আজকে বৃষ্টি নেই আপাতত। কালকে হ্যাঁ কালকে তো হয়েছে, কিন্তু রাত্রের দিকে। তো আজকে ইচ্ছা হলো খিচুড়ি খেতে, তাই খিচুড়িও হচ্ছে। মায়ের রান্না হয়ে গেছে একটা তরকারি ভাত, কারণ মেয়েও খাবে, মেয়ে আবার খিচুড়ি খাবে কিনা, ঝাল ঠাল দেবো। এখন আমি খিচুড়িটা করছি, আর মা গেল মেয়েকে নিয়ে ঘুরতে একটু পাড়া বেড়াতে। এই যে ডালিয়া আর মুগ ডাল ধুয়ে রেখেছি, এখানে পেঁয়াজ কাটা আছে, এখানে সবজি ভাজছি, তারপরে আবার ইয়ে করবো, বাগার দেবো। তো ঠিক আছে, পরে ফিরে আসছি। গান চালালো, আবার গানের মিউজিক আসবে, একটুখানি এগোই তারপরে ফিরে আসছি। খিচুড়ি আমার রেডি, আর এইদিকে হচ্ছে ফোড়নটা, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, একটু ঘিও দিয়েছি। তারপরে আবার পরে একটু ঘি দেবো আর একটু গরম মশলা, হয়ে যাবে। তাহলে বারোটা পঁচিশ, আমারও রান্না বান্না সব হয়ে গেছে। চলো এক লুকস দেখাই। এই যে সব কমপ্লিট, এবারে শুধু খাওয়া। আর এই দেখো
এই একটা ফাটা
আমার মাসির এক পরিচিত এসে দিয়ে গেল আশফল।
সব কেটে গেছে এগুলো সব।
মেয়েকে দিলাম দুটো, আবার স্নান করার সময় ওকে স্নান করার আগে দুটো দেবো। সুন্দর বড় বড় আছে। আমি খেলাম, মিষ্টি আছে বেশ, এক্ষুনি দিয়ে গেল, বেশ মিষ্টি আছে। আমার কিন্তু খুব ভালো লাগে আশফল, ফেভারিটের মধ্যে একটা ফল, কিন্তু সচরাচর পাওয়া যায় না। খুব ভালো লাগে, খুব ভালো লাগে। যাক, মন ভরে খাওয়া যাবে, অনেক দিয়েছে।
হুম,
ঠিক আছে, এখন সব কাজ বাজগুলো সারা হোক, ঘরদোর ঝাড়া মোছা পরিষ্কার হোক, স্নান টান করে ফিরে আসছি।
বাবুকে সরা, খেলনা সরা, খিচুড়ি নিয়ে আসবো আমি।
I love my India, India বানিয়েছে। এইটা ও এখানে কেন দেয় কালকে বুঝলাম। আমি এইটার জায়গাটা ব্লু দিয়েছিলাম, যে চক্র তো ব্লু কালারের হয়, ও আমাকে ঠিক করিয়ে দিল না এইটাই হবে, কারণ এটা হচ্ছিল একটা ও, ঠিক আছে, তো চক্র তো গোল হয়, তো ওটাকেও চক্র হিসেবে দিয়েছে। ওটা এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা ও ছিল, ভালো করে দেখলে বোঝা যাবে এটা একটা ও ছিল। তো ওই জন্য ও মানে চক্র, তাই জন্য এইটাকে দিয়েছে।
এখানটা ও
আমাকে রাতে আবার বুঝিয়ে দিল কেন ওইটাকে দিয়েছে।
ও এখানটা ওই ও মতন ছিল, বুঝেছি, মুছে গেছে তো।
হ্যাঁ,
ওটা মুছে গেছে, ওটা চক্র পাকা।
আপ্পা দাও গো।
ও আমার
কি তারিফ করি অক্ষ দাও।
পৌনে দুটো বাজে।
আমার।
এই যে তেলাপিয়া মাছ দিয়ে পেঁপে আলু দিয়ে একটা ঝোল হয়েছে, এটা তো ভাত, আর এই যে
এই জলটা ওতে ফেলিস না, এতে ফেল।
ডালিয়া। স্নান করে এলাম, আকাশটা কেমন গুম হয়ে মেঘলা হয়ে রয়েছে, যে কোনো মোমেন্টে মানে পড়তে পারে।
হ্যাঁ।
ঠিক আছে, মেয়েটাকে খাওয়াই, আমরাও খেয়ে নিই। আজকে তো ডালিয়া চামচ দিয়ে খেয়ে নেবো, আর একদিক দিয়ে মেয়েকে খাওয়াবো। আবার সন্ধ্যেবেলা ফিরে আসবো। তিনটে দশ, মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি খাবো আঁশফল। ওকেও দিয়েছি দু চারটে, যখন স্নান করছিল তার আগে দিয়েছিলাম, খেয়ে স্নানে করেছে। আর আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, এবার ওকে ঘুম পাড়িয়ে আমি এলাম কটা আঁশফল খেতে। ঘুমাচ্ছে, অন্ধকার, নাহলে আরো খেতে চাইবে। বাচ্চা মানুষ অত দেওয়া ভালো না, জেগে থাকলে না আরো খেতে চাইবে, তাই জন্য ওকে ঘুম পাড়িয়ে এলাম। আর খিচুড়িটা, খিচুড়ি না, ওই ডালিয়াটা এত টেস্ট হয়েছিল, পুরো ভোগের খিচুড়ির মতন হয়েছিল। তেল নুন পারফেক্ট, মনের মতন করে বানিয়েছিলাম। এক বোতল, এই ছোট বোতলের এক বোতল ঘি দিয়ে দিয়েছি, তবে কি এত টেস্ট হয়েছে, বিশাল টেস্ট হয়েছিল। রাতে মা খাবে না, মা ভাত খাবে, আমি অন্য কিছু খাবো। যা আছে একদম মাসির মতনই আছে, বারবার দেখতে হচ্ছে। ওই খাবে, আর মেয়েকে দিইনি, ওকে পেঁপে আলু ঝোলই দিয়েছি। এটা খেয়ে এখন যাব বিছানায়। খুব ভালো আশফলগুলো, পুরো রসগোল্লা। আমার এত ভালো লাগে, আমি পুরো একবারে খেয়ে নিতে পারি। ঠিক আছে, আর খাবো না, এটা লাস্ট।
এটা কি? জি,
G
তারপর
H I J K L M.
Yes, very good. এবার এখান থেকে, এখান থেকে
A B C D E F
G
G F H I J K L M.
H very good সোনা মা।
পেরে গেছে, পেরে গেছে। ও বাবা, বাবা, এই বাবা, এই তো কি গুড গার্ল, গুড গার্ল।
প্রথমে পড়তে বসবে না বলছিল, তারপরে কোনো রকম একটুখানি করালাম, আরো কয়েকবার করাই। এর বসা, বাচ্চা মানুষ ওই কন্টিনিউ এক দু ঘন্টা পড়তে পারে, ওই খেলতে খেলতে যেইটুকুনি হয়। আরো দেখি খানিকক্ষণ নিয়ে বসি, যতক্ষণ বসে আর কি। তারপরে খেলনা অলরেডি ছড়ানো রয়েছে, খেলবে। বাচ্চা মানুষ এইভাবেই পড়াতে হবে। দুদিন বকা খেয়েছে, তারপরে চিন্তা করলাম বকে লাভ নেই, বাচ্চা মানুষ সবে শুরু, এত বকাবকি করলে আরোই পড়বে না। খেলার ছলনায় পড়াতে হবে, পড়ায় দুষ্টুটাকে। বলো এটা কি?
A B C D E F G
hmm, H,
H
তারপর hmm
I J K L M
কি?
N O P Q R S T U V W X Y Z.
হ্যাঁ, Yes, good গার্ল।
আমি সব বলে নিয়েছি, সব বলে নিয়েছি।
ও বাবা, good girl, good girl, good girl, good girl. ও কি খুশি দেখ সব পেরে।
সন্টু মন্টু। পৌনে নটা বাজে,
পড়বে।
এখন দুধ ফুটাবো। মেয়ের জন্য সকালে একটু দুধ আনিয়েছিলাম ছোট প্যাকেট, ভুলেই গেছিলাম সেটা ফুটাতে, ওই জন্য ফুটিয়ে নিচ্ছি। যদিও এক্সপায়ারি ডেট কালকে, কিন্তু বলা যায় না, দুধের আগেও আমি দেখেছি এক্সপায়ারি ডেট থাকাকালীন যেদিন এক্সপায়ারি ডেট সেদিন ফুটাতে গেছি, দেখছি খারাপ হয়ে গেছে, তাই আজকেই ফুটিয়ে নি। এখন মনে এসছে ফুটিয়ে নি। তখন মেয়েকে পড়ালাম, পড়িয়ে দেখছি পুরো বই মই ছিঁড়ে একেকার, সুজি দিয়েছিল, তো ওই বইটাকে ভালো করে সেলোটেপ দিয়ে সাটিয়ে সরিয়ে রেখেছি। ওই বই আর ওকে খেলতে দেবো না, ওটা দিয়েই পড়াবো। তাও দেখলাম ছটা পেজ নেই, হারিয়ে ফেলেছে, ছিঁড়ে মিড়ে একেকার করে দিয়েছে বইটা, বাকি সব আছে, খালি ছটা পেজ নেই। তো ওটা শেষের দিকে বইটাকে ভালো করে সাটিয়ে তুলে রাখলাম, ওকে দিয়ে বিশ্বাস নেই, ওটা দিয়ে ওকে পড়াবো। একটু একটু পড়লো, বেশিক্ষণ পড়ে না কি। তা এখন এইটা মনে এলো তাই করতে এলাম। তারপরে ডিনার করবো, ওকে করাবো।
আর ডিনার দেখাচ্ছি, দাঁড়াও আগে এটা ফুটিয়ে নি।
বুঝতে পারছো, করো না। সেটা আবার কি করে?
কি করেছে?
আচ্ছা এসো এসো, আচ্ছা ঠিক আছে
খাটের অন্ধকারে রেখে দিল ওই
কি করেছো তুমি?
এসো।
বইগুলো।
কি করেছিলে?
ওই বইগুলো আমি নিয়ে আসলাম, আর ওই বইগুলো বক্স থেকে আমি নিয়ে আসলাম, ওই বইগুলো ওই বইগুলো নিজের ওই অন্ধকারে খাটের ওই অন্ধকারে।
পালি শোন, কি নালিশটা করছে?
আমার কাছে এসে নালিশ করছে, মা মা আমি ওই বইগুলো কষ্ট করে বের করলাম, আর দিদন আমার বইগুলো খাটের অন্ধকারে দিয়ে দিল। দুধ ফুটাচ্ছি তো এসছে এখানে।
মারে কোথায় লেগে যাবে?
এই যে আরেকজন আবার দিদনের কোলে বসেছে।
বললাম কি এগুলো কি
আর এই যে
এগুলো বৃষ্টি পড়ছে,
এটা তো
হাজি বিরিয়ানি, এটা হচ্ছে আমার রাতের ডিনার।
ভিজছে।
অনেকদিন ধরে ইচ্ছা করছিল, তাই ভাবলাম একবেলা ডালিয়াটা শেষ করে দিই আর একবেলা বিরিয়ানি খাবো।
আর এগুলো বাদ
দাঁড়া আমি করছি সব।
তো ওই জন্য নিয়ে এলাম, মেয়ের জন্য একটু রাখবো, যদি খায় তো খাবে, বাকিটা খাবো। আমাদের এখানে একটা হাজি আছে আশেপাশে, বেশি দূরে যায়নি, পাশ থেকে নিয়ে আসা হয়েছে।
কালার
আর একটা এক্সট্রা আলু এনেছে, আমি আলু আবার খুব ভালোবাসি বিরিয়ানি।
এগুলো দেখেছি তো।
তো এটাই হচ্ছে আমার রাতের ডিনার।
আচ্ছা ঠিক আছে,
তো ঠিক আছে, এখন ডিনার টিনার করবো। এখন নটা বাজতে পাঁচ মিনিট বাকি, দুধ ফুটানো হয়ে গেছে।
এগুলো আবার আসবে।
তো ব্লগটাকে আজকে এখানেই শেষ করে দিচ্ছি।
সুন্দর সুন্দর রেখেছো।
এখনো পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি, তো এখন খাওয়া দাওয়া হবে।
এই কাজগুলো
তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের blog যদি ভালো লেগে থাকে
এই দেখো এখানে।
এই যে আছে, অনেক আছে শোন, এখানে অনেক পৃষ্ঠা আছে।
তাহলে একটা লাইক করো, কমেন্ট বলবো না, আর যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ওই দেখ, ওই দেখ।
তো আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
এই একটা, এই একটা খোলো, এই।
Good night.